Tathagata মুখার্জির নতুন ছবি রাস মুক্তি তো ইতিমধ্যেই পেয়ে গেছে এবং রীতিমতো রমরমিয়ে চলছে রাস। এই রাসে উঠে এসেছে পুরনো বাঙালিয়ানার গল্প, যেখানে ছোট্ট ছোট অনুভূতির কথা বলবে কলাকুশলীরা। সম্প্রতি হয়ে গেল ছবির স্পেশাল স্ক্রিনিং।
আমি তো এখনো রথ চালাই, আমার রথ এখনো আমার মাসির বাড়ি যায়, মানে আমার দিদার কাছে যায়, আমার মাসি থাকে না কলকাতায়। তো আমি এখনো, আমরা ইনফ্যাক্ট ইসকনেও যেদিন গেছিলাম, আমি স্নানযাত্রায়ও গেছিলাম রথ জল ঢালতে। তো রথ আমার জীবনের খুব বড় একটা অংশ।
ইয়াং জেনারেশন যারা, অর্থাৎ একদম যারা তরুণ প্রজন্ম, তাদেরও যে রাস ইকুয়ালি ছোঁবে এটা প্রত্যাশা ছিল না।
যৌথ পরিবারের গল্প আছে, লোকে তার ছোটবেলা খুঁজে পাচ্ছে। আমি মানে অনেক হল ভিজিট করেছি এবং মানুষ যেটা একটাই বলছে যে নিজের ছোটবেলাটা মনে পড়ছে, ছোটবেলাটা ফিরিয়ে দিতে পারলে, ফিরে পেতে পারলে সবাই খুবই আনন্দ পায় আমার মনে হয়, এবং সেই জন্যই ছবিটার এই সার্থকতাটা।
একটা সিনেমা ওয়ার্ড অফ মাউথে পিক আপ করলে সেটা পিক আপ করতে কয়েকটা দিন সময় লাগে, কিন্তু গত সপ্তাহ থেকে, লাস্ট উইকেন্ড থেকে, it is in fact last to last weekend, second weekend থেকে it is been brilliant. তো we are all very proud of the film. আমার খুবই গর্ববোধ হয় যে এরকম একটা সিনেমা যেটা বাঙালিদের গল্প বলে, বাঙালিয়ানা ফিরিয়ে নিয়ে আসে, আমাদের ছোটোবেলা ফিরিয়ে নিয়ে আসে, সেরকম একটা সিনেমার আমরা পার্ট হতে পেরেছি।
রাস বাঙালিদের গল্প এবং আমরা কি ছিলাম এবং কি হয়েছি, কোথাও গিয়ে নিজের ভেতরে এই আন্তর্জাতিক এবং জাতীয় হওয়ার মাঝে নিজেকে খুঁজে পাওয়ার গল্প যে আমরা আসলে কি।
রাসের যা রিভিউ যেখানে, সেটা তোমাদের মতন জার্নালিস্ট বন্ধুদের রিভিউ হতে পারে, সাধারণ দর্শকের রিভিউ হতে পারে, ইউটিউবারদের রিভিউ হতে পারে, আমাদের কলিগদের রিভিউ হতে পারে, সবটা শুধুমাত্র পজিটিভ।
এইটা আমার মনে হয় এই জেনারেশনের জানা দরকার, যারা সব কিছু ওই গুগল করে বা ইউটিউব করে জানে, যে এরকম বিষয়টা আমাদের মধ্যে ছিল। ঝুলন, যেটা আমার মামার বাড়িতে ঝুলন হতো, ওইরকম সাজানো হতো, পাহাড়, ওরকম সৈনিক দাঁড়িয়ে রয়েছে, এই নানা রকম সাজানো হতো। সো ওগুলো না একটা আলাদা ফিলিং, জানো তো। ওই পরিবারের সব মানুষগুলো এক হয়ে আড্ডা, দুঃখ কষ্ট, বিএনপিসি সব মিলে একটা অন্য জিনিস ছিল।
গোটা পৃথিবীটাই তো মানে রবি ঠাকুর বলেছিলেন না যে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তোলার চেষ্টা হচ্ছে, 1924 সালে লিখেছিলেন রক্তকরবী। তো সেই চেষ্টা তো সফল হয়ে গেছে। মানে আমরা একই রকম খাই, একই রকম জামা কাপড় পরি, একই রকমভাবে কথা বলি, তো ঠিক আছে, এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে আমাদের। কিন্তু তার মধ্যেই এই ডিপার্চারগুলো থাকলে তবেই তো জীবনের মজা।
এই ছবিটার মধ্যে যেটা আছে যে it's a young director এবং ওর কাস্টের মধ্যে ইয়াং অ্যান্ড ওল্ডের খুব সুন্দর মিশ্রণ আছে এবং এই ছবিটার মধ্যে একটা রঙিন স্বপ্ন রয়েছে। সেই স্বপ্নটা কারো কারো ভালো লাগবে, কারো কারো জীবনে নস্টালজিয়া আনবে, কারো হয়তো সেটা মনে হবে যে না, এরম না, আমরা ভালোই আছি, নানান রকম প্রশ্ন তুলবে।
তথা এমনিই ভালো ছবি করে, তো ও নিশ্চয়ই ভালোভাবে তুলে ধরবে, ভালো জায়গাগুলো বেরিয়ে আসবে। আমার দর্শকের সবারই ভালো লেগেছে, আমাদেরও ভালো লাগবে। ভালো জিনিস করলে এমনিই মানুষের ভালো লাগে।
রাসের স্পেশাল স্ক্রিনিংয়ে হাজির ছিলেন সুদেষ্ণা রায়, অনির্বাণ সহ টলিউডের বিশিষ্টজনেরা। কেমন লাগলো রাস তা তো সময় যত এগোবে ততই বোঝা যাবে। তবে এই পুরনো বাঙালিয়ানাকে ফিরে পেল আবার বাঙালিরা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।